গোপ তৃপ্তে বরণ। এইটি হচ্ছে মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সাধনা, সাধনা সাধ্য বস্তু। সর্বশেষ সাধ্য সাধনা হচ্ছে গোপ তৃপ্তে বরণ। ব্রজ গোপীরা, ব্রজ গোপেরা, বৃন্দাবনবাসীরা যেভাবে ভগবান কৃষ্ণকে তৃপ্তি দান করতেন, নিজেকে সেই বরণ করে নিজেকে সেইটা মেনে নেওয়া, নিজেকে সেইভাবে তৈরি করা যে আমিও ভগবান কৃষ্ণকে, ভগবান কৃষ্ণ সুখ ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই, কোনো কাম্য বস্তু নেই, আমার অভিলপ্সিত পার্থিব জগতে আর কিছু নেই, কিছু থাকতে পারে না। কারণ প্রত্যেকটা দাসের শেষ আকাঙ্ক্ষাই, যে প্রকৃত দাসত্ব করে তার আকাঙ্ক্ষাই হচ্ছে প্রভুর সুখ বৃদ্ধি করা। প্রভুর সুখ বৃদ্ধি করা ছাড়া আর কোনো কাজ নেই, তার আর নিজস্ব কোনো কাজ থাকতে পারে না, নিজের বলে কিছু থাকতে পারে না, তার যা কিছু সবই প্রভুর জন্যে। গোপতৃপ্তে বরণ ব্রজগোপীরা, বৃন্দাবনবাসীরা, বৃন্দাবন প্রেম, বৃন্দাবন প্রেম শুধু বললে হবে না, বৃন্দাবনবাসীরা, ব্রজ গোপ গোপীরা, তাদের একটাই কামনা, একটাই বাসনা, একটাই আশা, একটাই ভরসা, সব কিছু তাদের দেহ মন প্রাণ সব কিছু নিয়োজিত, তাদের দেহ মন প্রাণ সব কিছু নিয়োজিত, তাদের সবসময় একটাই চিন্তা, একটাই ভাবনা, সেটা হচ্ছে কৃষ্ণ সুখ। কৃষ্ণ সুখের জন্য তারা সব কিছু তাদের নিয়োজিত, দেহ মন প্রাণ সব কিছু। কৃষ্ণ সুখ ভিন্ন তাদের আর কিছু চাওয়া নেই, তাদের আর কিছু পাওয়ার নেই, তাদের আর কিছু আশা নেই, তাদের আর কিছু কামনা নেই, তাদের আর কিছু বাসনা নেই। বৃন্দাবনবাসীদের একটাই চিন্তা, একটা ভাবনা, কৃষ্ণ সুখ। শ্রীল শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতে ভক্তদের জন্য একটি খুব সুন্দর সিদ্ধান্ত দিয়ে গেছেন। সিদ্ধান্তটি হচ্ছে, আমরা ভাগবতের যদি দশম স্কন্ধের 46 এবং 47তম অধ্যায়, এই দুটো অধ্যায় হচ্ছে উদ্ধব সন্দেশ। উদ্ধবকে দিয়ে একটি সিদ্ধান্ত, উদ্ধবের মারফত জগৎবাসীকে একটি সিদ্ধান্ত দিয়েছেন। কি অপূর্ব সিদ্ধান্ত! উদ্ধব এসছে বৃন্দাবনে, বৃন্দাবনের প্রেম, ব্রজপ্রেম জ্ঞানী উদ্ধবকে পাঠিয়েছে ভগবান কৃষ্ণ। জ্ঞানী উদ্ধব, ভাগবতে উদ্ধব সম্বন্ধে লিখেছেন, বৃষ্ণিনাং প্রবর মন্ত্রী উদ্ধব সাক্ষাৎ শিষ্যাৎ বৃহস্পতি। সাক্ষাৎ বৃহস্পতির শিষ্য হচ্ছে বৃষ্ণিবংশের প্রবর মন্ত্রী, মানে সবচেয়ে জ্ঞানী মন্ত্রী উদ্ধব, সাক্ষাৎ বৃহস্পতির শিষ্য, জ্ঞানী ভক্ত। বৃন্দাবনের প্রেমের অভিজ্ঞতা নেই তার। কত ভালোবাসে, তাদের ভালোবাসার মাধুর্য, তাদের ভালোবাসার মধুরিমা মাধুর্য কত উচ্চস্তরের, কত গভীর, সেই ভালোবাসার সন্ধান জানে না উদ্ধব।
তাই ভগবান কৃপা করে উদ্ধবকে পাঠিয়েছে বৃন্দাবন দর্শন করবার জন্য। বৃন্দাবন দর্শন করে উদ্ধব একটি শ্লোক রচনা করেছেন বৃন্দাবনে। বৃন্দাবনের ব্রজগোপীদের দর্শন করে, বৃন্দাবনের নন্দ মহারাজকে দর্শন করে, বৃন্দাবনের রাখালদের দর্শন করে, রাখাল সখাদের দর্শন করে, বৃন্দাবনের গাভী বৎস দর্শন করে উদ্ধব লিখছেন, বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং বন্দে। তোমার এই বৃন্দাবন দর্শন করে, তোমার এই ব্রজগোপীদের দর্শন করে আমি দেখলাম, আমি দেখলাম, আমি জ্ঞানী উদ্ধব, নিজেকে আমি অনেক অহংকার, অনেক অহমত্ব ছিলাম, অহমত্ব। আমি নিজেকে অনেক জ্ঞানী, নিজেকে ভক্ত মনে করতাম। আমরা অনেকে মনে করি আমরা ভক্ত, আমরা ভক্ত, আমরা ভক্ত, আমরা ভক্ত। উদ্ধব বলছে আমি নিজেকে ভক্ত মনে করতাম, কিন্তু বৃন্দাবন এসে দেখলাম বৃন্দাবনবাসীর চরণ স্পর্শ করার ক্ষমতা আমার নেই, যোগ্যতা আমার নেই। আমি কেমন ভক্ত হয়েছি, বৃন্দাবনবাসীর চরণ স্পর্শ করার যোগ্যতা অর্জন করতে পারিনি। বন্দে নন্দ ব্রজস্ত্রীরাং পাদরেণু মা ভিঘ্নস। আমি সেই ব্রজের স্ত্রীগণের এবং নন্দ মহারাজের বন্দনা করি, চরণ বন্দনা করি। শুধু বন্দনা নয়, তাদের চরণের রেণু আমি ভিক্ষা চাই, ভিক্ষা। কৃপা করে তারা যদি একটু চরণের রেণু আমাকে ভিক্ষা দেয়, সেই চরণের রেণু আমি আমার মস্তকে ধারণ করে আমার এই উদ্ধব জন্ম সার্থক করতে পারি, সার্থক করতে পারি। আর এই বৃন্দাবন আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনং পুরী। আমাদের আরাধ্য শুধু ভগবান শ্রীকৃষ্ণ নয়, তার ধাম বৃন্দাবন। কেন জানো? এই বৃন্দাবনে সদা সর্বদা যা সাং হরি কথোদ্গীতম, সদা সর্বদা বৃন্দাবনের সর্বত্র শুধু হরি কথা, শুধু কৃষ্ণ কথা ছাড়া আর কোনো কথা নেই। বৃন্দাবনের বৃক্ষ তরুলতা পর্যন্ত ভগবানের প্রসাদই হয়ে গেছে, প্রসাদই। কেমন প্রসাদ? যখন ব্রহ্মা হরণ করেছিলেন ভগবানের গাভী বৎস, এক বৎসর কাল ভগবান নিজ অঙ্গ থেকে গাভী বৎস সৃষ্টি করেছিলেন এবং সেই গাভী বৎস বৃন্দাবনের প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি কোনায় কোনায় তাদের বদন দিয়ে, তাদের জিহ্বা দিয়ে লেহন করে সমগ্র বৃন্দাবনকে ভগবানের প্রসাদ বানিয়ে দিয়ে গেছে। প্রসাদ, সমগ্র বৃন্দাবনই ভগবানের প্রসাদ হয়ে গেছে, ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ। এক বৎসর কাল ভগবান কৃপা করেছেন। সেই বৃন্দাবনের ধুলিতে, সেই বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে উদ্ধব বলছেন, পুনাতি ভুবনত্রয়ম, তিন ভুবনের মধ্যে এত বড় পুণ্যস্থল, পুণ্যভূমি আর কোথাও নেই। ফিরে গিয়ে ভগবানের চরণে নিবেদন করছেন, প্রভু সখা, তোমার চরণে আমার একটা নিবেদন আছে সখা। বলো উদ্ধব, কি চাই বলো? বৃন্দাবন দেখেছো উদ্ধব? হ্যাঁ প্রভু, তোমার বৃন্দাবন আমি দর্শন করে এলাম প্রভু, তোমার মাধুর্যময় বৃন্দাবন দর্শন করে এলাম। আমার মনে বড় অহংকার ছিল, আমি জ্ঞানী উদ্ধব, আমার মতো বড় ভক্ত মনে হয় আর কেউ নেই।
কিন্তু তোমার বৃন্দাবন দর্শন করে আমি বুঝতে পারছি বৃন্দাবনের যে প্রেম, বৃন্দাবনের ভক্তদের যে হৃদয়ের যে বিশুদ্ধতা, শুদ্ধ সত্য বিশেষাত্মা, প্রেমাংশু সূর্য সাম্যভাগ, সূর্যের মতন, সূর্যের মতন উজ্জ্বল, তাদের প্রেম সূর্যের মতন উজ্জ্বল। সূর্য যেমন কোনো কলঙ্ক নেই, সেই সূর্য যেমন সারা জগৎকে আলোকিত করে, তাদের প্রেম বৃন্দাবনের প্রেমও সারা জগৎকে, সারা ত্রিজগৎকে আলোকিত করে। সেই প্রেমের কণামাত্র জ্ঞানে নেই, সেই প্রেমের কণামাত্র বৈরাগ্যেও নেই। জ্ঞান বৈরাগ্য সেই প্রেমের ধারে কাছে আসতে পারে না। জ্ঞান কর্ম অনাবৃতম, রূপ গোস্বামী লিখছেন। নির্মলম তৎপরত্বেন অন্নাভিলাষিতা শূন্যং, অন্য কোনো অভিলাষ নেই। সেই ভক্তর একটু চরণ ধুলি আমি কামনা করি প্রভু। সখার চরণ ধরে বলছে, তোমার চরণে আমার একটা নিবেদন, আমার যদি পুনর্জন্ম হয়, আবার যদি জন্ম হয়, তাহলে আমি আমাকে তুমি তোমার ওই বৃন্দাবনের পথের পাশে ধূলিকণা করে জন্ম দিও, পথের পাশে তৃণগুল্মলতা ঘাস। কেন জানো? তোমার এই বৃন্দাবনের পথ দিয়ে যখন তোমার ভক্তেরা হেঁটে হেঁটে যাবে, তাদের চরণের ধুলি উড়ে উড়ে আমার মাথায় পড়বে, আমার উদ্ধব জনম সার্থক হবে, আমার তৃণগুল্মলতা জনম সার্থক হবে তোমাদের ভক্তের চরণ ধুলিতে। আমি আর কিছু চাই না, আর কিছু চাই না। আজও ভগবানের কৃপায় বৃন্দাবনের পথের পাশে উদ্ধব তৃণগুল্মলতা হয়ে আছে। আর কৃষ্ণ ভক্তরা যখন হেঁটে হেঁটে যায়, সেই পথের পাশে থাকা উদ্ধবের মস্তকে গিয়ে ভক্ত পদরেণু, ভক্ত পদরেণু পরে, আর উদ্ধব সেই পদরেণু মাথায় মেখে নিজেকে ধন্য মনে করে, ধন্য মনে করে। আজও বৃন্দাবনের মাটি ভগবান এবং ভক্তের চরণ চিহ্নে ভরা। ভগবান বৃন্দাবনে থাকাকালীন ভগবান কোনোদিন পাদুকা গ্রহণ করেনি, পাদুকা গ্রহণ করেনি বৃন্দাবনে। তাই তো বৃন্দাবনের ভগবান হচ্ছে পূর্ণ ব্রহ্ম সনাতন ভগবান। তাই তো বৃন্দাবনের ভগবান কৃষ্ণ আরাধ্য ভগবান ব্রজেশ তনয়। না, দ্বারকার কৃষ্ণ নয়, মথুরার কৃষ্ণ নয়, বৃন্দাবনের কৃষ্ণ, বৃন্দাবনের বংশীধারী, বংশীধারী একমাত্র বৃন্দাবনে। আর বৃন্দাবন ছেড়ে তিনি আর কখনো বেণু গ্রহণ করেনি।
উদ্ধব বলছে, দেবে দেবে সখা, আমাকে সেই বৃন্দাবনের পথের পাশে তোমার ভক্তদের একটু চরণ ধুলি মাথায় নেওয়ার সুযোগ। উদ্ধবের মনোবাসনা ভগবান পূর্ণ করেছেন এবং উদ্ধবের সিদ্ধান্ত পরবর্তীতে বিরহ দেখে এলাম বৃন্দাবনে তোমার। ভগবান বলছেন তুমি যাবে না, তুমি একবার অন্তত যাও না, একবার অন্তত বৃন্দাবনে যাও। বৃন্দাবনে তুমি যদি না যাও তুমি স্ত্রী হত্যার ভাগী হবে, কারণ বৃন্দাবনের ব্রজগোপীদের দেখে এলাম তারা আর বেশি দিন বাঁচবে না। কৃষ্ণ বিরহে তারা পাগলিনী হয়ে গেছে। কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে মা যশোদার নয়নের কোলে ঘা হয়ে গেছে। কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে, কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে ব্রজগোপীরা পাগলিনী উন্মাদিনী হয়ে গেছে। কৃষ্ণ বিরহে কাঁদতে কাঁদতে বৃন্দাবনের পশুকুল গাভীরা, গাভীদের চোখের কোলে ঘা হয়ে গেছে। কৃষ্ণ বিরহ অনুভব করি আমরা, আমাদের স্ত্রী বিরহ, স্ত্রী পুত্র বিরহ অনুভব করি, অর্থের বিরহ অনুভব করি, কত কিছুর অভাব অনুভব করি, কৃষ্ণ বিরহ অনুভব করি এক মুহূর্তের জন্য, এক মুহূর্ত। তারা দিবানিশি অহর্নিশি বলছে আমাদের নিমেষ হয়ে গেছে যুগের মতন, যুগায়তি নিমেষং। কৃষ্ণ বিরহে তারা মূর্ছিত হয়ে থাকে। মূর্ছা গেলে পরে কখন জ্ঞান ফিরবে তার ঠিক নেই। কৃষ্ণ বিরহে কৃষ্ণ নাম উচ্চারণ করা নিষেধ হয়ে গেছে। জানো বৃন্দাবনে, উদ্ধব বলছে, জানো বৃন্দাবনে তোমার নাম উচ্চারণ নিষেধ কেন? না তোমার নাম উচ্চারণ করলেই তোমার নাম শুনে সব মূর্ছিত হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। তাদের হৃদয়ে এত কৃষ্ণ বিরহের জ্বালা, সেই বিরহের অনল নেবে না, আগুন নেবে না, বিরহের অনলে তারা দগ্ধ হয় দিবানিশি। কৃষ্ণ নাম উচ্চারণ করলে তারা অজ্ঞান হয়ে যায়, মূর্ছিত হয়ে যায়, কখন তাদের জ্ঞান ফিরবে তার ঠিক নেই। আমি এক মুহূর্তের জন্য কৃষ্ণ বিরহ অনুভব করি, ভক্ত তো হতে চাই, ভক্ত হতে চাই। কৃষ্ণ বিরহে তো কাঁদি না একবার, হা কৃষ্ণ বলে, প্রাণ কৃষ্ণ বলে কাঁদি না। উদ্ধব বলছে বৃন্দাবনে গিয়ে দেখে এলাম আমি কৃষ্ণ বিরহ কাকে বলে। কৃষ্ণ বিরহে উন্মাদিনী, তোমার রাখাল সখারা কতদিন অনাহারে থেকে থেকে ক্লিষ্ট হয়ে গেছে, রোগা হয়ে গেছে, তাদের মস্তকের কেশের আশি পিঙ্গল বর্ণ হলুদ হয়ে গেছে, জটা হয়ে গেছে, সহ্য হয় না কৃষ্ণ বিরহ।
শ্রীমদ্ ভাগবতে সিদ্ধান্ত, উদ্ধবের সাথে ভগবানও কাঁদছেন। যত যত ধর্মগ্রন্থ আছে, যত যত ধর্মগ্রন্থ আছে আমাদের, সব ধর্মগ্রন্থে একটাই প্রতিপাদ্য বিষয় যে ভগবানকে ডাকো, ভগবানকে ডাকো। এবং সাধু মুনি ঋষিরা মহাত্মারা যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে তপস্যা করেছে ভগবানের একটু কৃপা পাওয়ার জন্য, ভগবানের একটু চরণ পাওয়ার জন্যে। ভগবানের পিছনে দৌড়িয়েছে তারা, ছুটেছে জীবনভর, কেঁদেছে ভগবান ভগবান হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে। আর ভাগবতের সিদ্ধান্ত, ভগবানও ভক্তের জন্য কাঁদে, ভগবানও ভক্তের জন্য কাঁদে, একমাত্র ভাগবতের সিদ্ধান্ত। ভগবান ভক্তের কাছে আসে। শুদ্ধ ভক্তি কৃষ্ণ আকর্ষণী, শুদ্ধ ভক্তি হৃদয়ে এলে পরে, বিশুদ্ধ ভক্তি এলে পরে কৃষ্ণ আকর্ষণী, কৃষ্ণকে আকর্ষণ করে, টানে টানে। এবং সেই ভক্তির টানে সাধব হৃদয়ং মধ্যং সাধুনাং হৃদয়ং ত অহম। দুর্বাসা মুনিকে বলছে, জানো না, তুমি জানো না, সাধুরা ভক্তরা আমার হৃদয়ে থাকে, আর আমিও সেই ভক্ত সাধুর হৃদয়ে থাকি, হৃদয়ে থাকি। আজকে উদ্ধবের সেই সিদ্ধান্ত যে একবার কৃষ্ণ বলে কাঁদো, কৃষ্ণ বিরহ যদি হৃদয়ে অনুভব করতে পারো, তবেই তোমার কৃষ্ণ প্রাপ্তি হবে, কৃষ্ণ প্রেম প্রাপ্তি হবে। নচেত কোনো সাধনাতে, কোনো সাধনাতে সারা জীবন তুমি না খেয়ে বসে থাকলেও, তোমার সারা জীবন উপবাস করে বসে থাকলে, সারা জীবন তুমি যতই কঠোর পরিশ্রম করো, কষ্ট করো, কৃষ্ণ প্রাপ্তি হবে না। যতক্ষণ তোমার কৃষ্ণ বিরহ হৃদয়ে অনুভব না হবে, কৃষ্ণ বিরহে যতক্ষণ তোমার বাহ্যিক জ্ঞান শূন্য না হবে, ততক্ষণ তোমার কৃষ্ণ প্রাপ্তি হবে না। এটাই ভাগবতের সিদ্ধান্ত। এবং সবার কাছে এই কৃষ্ণ প্রাপ্তির কলিযুগে একটাই পথ। কলিযুগে কোনো সাধন নয়, মহাপ্রভুর নির্দেশ সমস্ত সাধন ত্যাগ করে শুধুমাত্র হরিনাম করো। কারণ কলিযুগে এই হরিনাম, নাম রূপেই কৃষ্ণ অবতার, নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, যেই নাম সেই কৃষ্ণ। নামের কোনো সময় নাই, যখন খুশি যেভাবে খুশি, অন্তর দিয়ে হৃদয় দিয়ে, শুধু বিশ্বাস দিয়ে, ভক্তি দিয়ে, ভক্তি দিয়ে। পথে চলিতে আর বলিতে গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম কৃষ্ণ নাম। যখন খুশি। সবাই আমরা মৃত্যু পথযাত্রী। যেদিন জন্মেছি সেদিন থেকে এক পা এক পা করে আমাদের যাত্রা শুরু হয়েছে কোথায়? মৃত্যুর দিকে।
মৃত্যুর দিকে। যেদিন আমরা জন্মেছি আমাদের একটাই পরিচয়, শুধু আমাদের শ্বাস, নিঃশ্বাস প্রশ্বাস, এই নিঃশ্বাস প্রশ্বাসই আমাদের পরিচয়। জন্মানোর সময় আর কোনো নাম ধাম হয়নি, কিন্তু মৃত্যুর সময় নাম নিয়ে মরেছে। কে মারা গেল? অমুক মারা গেল, একটা নাম আছে। তাহলে এই যে শ্বাসের থেকে নিঃশ্বাস, শ্বাসের থেকে নাম পর্যন্ত এই যাত্রা, এটাই হচ্ছে জীবন আমাদের। শ্বাস দিয়ে শুরু, নাম দিয়ে শেষ। শ্বাসের থেকে নাম, এটাই হচ্ছে আমাদের জীবনযাত্রা। আর এই শ্বাস থেকে নামের পিছনে, নামের দিকে এক পা এক পা করে। সবার চরণে আমার একটাই নিবেদন, কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম ছাড়া, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। অন্য কোনো গতি নাই। কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভক্তি যদি হৃদয়ে বিন্দুমাত্র অর্জন করতে চায়, তাহলে কৃষ্ণ নাম করতে হবে। কৃষ্ণ নাম ছাড়া, হরি নাম ছাড়া এই কলিজীবের আর কোনো গতি নেই।